একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি, চন্দন কোটালের লেখা জীবনের মানে। সেদিন ফুলকে ডেকে বললাম, আচ্ছা ফুল, তুমি জানো জীবনের মানে? একটু ভেবে বলল ফুল, জীবন মানে অনিশ্চয়তা। আজ আছি মন্দিরে, হয়তো কাল থাকবো শ্মশানে। নদীকে বললাম, তুমি জানো জীবনের মানে? প্রশ্ন শুনেই নদীর মুখে মিষ্টি একটা হাসি। সে বলল, জীবন মানে ভরা গাঙে তীব্র জলোচ্ছ্বাস, আবার মরা গাঙে ফেলে আসা স্মৃতির বালুরাশি। মরুভূমিকে বললাম, তুমি জানো জীবনের মানে? প্রশ্ন শুনেই মরুর মুখে নামলো যেন বিষণ্ণতার ছায়া। সে বলল, জীবন মানে শুধুই পিছু টান, ভ্রষ্ট পথে ছুটে চলা মরীচিকার মায়া। আকাশকে বললাম, তুমি জানো জীবনের মানে? বলল আকাশ মিষ্টি করে মুচকি হাসি হেসে, জীবন মানে নাকাল হওয়া জটিল অঙ্ক কষে, কত আপন কত নিজের, আসলে সবাই একলা অবশেষে। পাহাড়কে বললাম, তুমি জানো জীবনের মানে? বলল পাহাড়, তুমি জানো না? এটা তো সবাই জানে। জীবন মানে শুধুই নীরব প্রতীক্ষা, অপেক্ষায় বেঁচে থাকা সেই দিনটার টানে। সব শেষে এলাম মানুষের কাছে। জীবনের মানেটা জানতে চাইলাম বেশ ভয়ে ভয়ে। মানুষ বলল, জীবন মানে আসা যাওয়ার খেলা, জীবন মানে টিকে থাকা, বেঁচে থাকার অভিনয়।